খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এই কিছুদিন আগে, মানে জুন মাসের মাঝামাঝি আর কি, এত গরম যে রাস্তায় বেরোলেই ঘেমে নিয়ে একাকার অবস্থা। সকলের মুখে মনে একটাই চাওয়া, বৃষ্টিটা কবে আসবে? বৃষ্টি এলো, আর শেষ সপ্তাহখানেক ধরে এমনই পরিস্থিতি যে আর থামার নামগন্ধও নেই। একটানা বৃষ্টি, আকাশ যেন ফুটো হয়ে গেছে। এবার প্রশ্ন, বৃষ্টি থামবে কবে? আবহাওয়া অফিস জানাচ্ছে, আপাতত ভারী বৃষ্টির হাত থেকে মুক্তি দক্ষিণবঙ্গের। আগেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল, দক্ষিণবঙ্গের ওপর সক্রিয় নিম্নচাপ আস্তে আস্তে সরছে ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে। একটু ধীরে হলেও আস্তে আস্তে বাংলা থেকে সরছে নিম্নচাপ। তাই রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কা নেই দক্ষিণবঙ্গে। তবে একেবারেই বৃষ্টি যে কমে যাবে তা নয়, একটানা ভারী বৃষ্টি যে আর কি গত শুক্র শনিবার থেকে চলছিল সেটা কমে যাবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, অর্থাৎ যেখানে মেঘ সেখানেই বৃষ্টি। এই বৃষ্টি এই নেই পশ্চিমাঞ্চলের জেলা মানেই পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়ার দিকে অল্প বৃষ্টি হচ্ছে। তবে এখন যে কথাটা বলবো, নিম্নচাপ সরছে, তবে কপালের ভাঁজ পাতলা হচ্ছে না এমনই। বৃষ্টি কমলেও জমা জলের দুর্ভোগ থাকছে পশ্চিমের একাধিক জেলায়। নদীর জল উপচে প্লাবন। ঝাড়খণ্ডে নিম্নচাপ সরছে, ফলে সেখানে বৃষ্টি বাড়বে, ফলে ডিভিসি জল ছাড়ার পরিমাণ বাড়াবে, জলে বিপত্তি আরও বাড়তে পারে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।